হাই রাইস, কেমন আছো? সবাই ভালো আছো? এনার নাম হচ্ছে আলম ভাই। আলম ভাই কি করছে? বড় গাছে পুন্ডিং করছে। প্রথমে তোমাকে এইটা এখানে বানাতে হবে, দেখো বলে দেখো, ওয়ান টু থ্রি।
পাতাটা কেটে নেবে।
দেখো এরকম ভাবে পুন্ডিং করতে হবে। হচ্ছে ভালো করে হবে, সবাই দেখবে ভিডিও হচ্ছে। আর না রান্না করলে হয়ে যাবে, দেখা দিতে তোমাকে হয়ে গেল।
ওকে পাতাগুলো সরাতে হবে তো, ওই জন্য বলছি ও আর নয় আর নয়।
এবার আলম ভাই পাতাগুলো সরিয়ে নাও।
হেই,
কি চলতে চলছে?
পাতাগুলো সরাতে হবে আবার আমাকে?
হ্যাঁ, কাটা শেষ হয়ে গেল।
তো কে সরাবে? আমি সরাবো?
সরাবে নি?
দেখো বন্ধুরা, পূর্ণিং শেষ। এবার আমাদের আলম ভাই কি করবে?
পাতা সরাবে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, কাজ শেষে পাতাগুলো পরিষ্কার করে দিলে এরকমভাবে ফের কাজটা করে দিতে হবে, গাছটা পরিষ্কার করে দিতে হবে।
সহজে কাটবে না। হয়ে গেল। এটা হলো শুশুন,
একে শুশুন বলে।
এই হয়ে গেল, তাকে বলো শুশুন। যারা মালয়েশিয়া আসতে ইচ্ছুক তারা এলে তাদেরকে এই কাজ করতে হবে।
প্রথম প্রথমে এই কাজটা করতে হবে, তারপরে একবার কাজ শিখে গেলে যদি কপাল ভালো থাকে কন্টাকে কাজ করলে অনেক পয়সা। আমাদের কপালে কি আছে আল্লাহ জানে।
প্রত্যেকে দোয়া করতে থাকবে।
সবাই আমাদের জন্য দোয়া করবে যেন কন্টাকে দিলে একটু যেন পয়সা যেন একটু বেশি করে পাই।
হ্যাঁ,
দোয়ার থেকে বড় জিনিস কিছু নেই দুনিয়ায়।
তারপরে এখানে আমাদের আলম মিস্ত্রি আছে, অসুবিধা নেই, পুরানো লোক, সাত বছর ছিল আলম ভাই। দেখো।
আজ আসি বন্ধুরা, সবাই ভালো থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে।